জাস্ট ইমাজিন, মনে করো এখন সালটা 2038। তুমি পড়াশোনা করে এখন অনেকটাই প্রতিষ্ঠিত। এবার তোমার স্বপ্ন পূরণের সময়। সবার প্রথমে তুমি তোমার প্রিয় মানুষটাকে দেখতে সাউথ কোরিয়া যেতে চাও। তোমার পরিবারও তোমাকে পারমিশন দিয়েছে। কিছুদিন পরে পাসপোর্ট তোমার হাতে। তুমি বিশ্বাসই করতে পারছো না যে তুমি সত্যিই কোরিয়া যাচ্ছ। তার কিছুদিন পরে তোমার ফ্লাইট হয়ে গেছে। তুমি এখন প্লেনে বসে আছো। তোমার মনে অনেক স্বপ্ন, অনেক অনেক স্বপ্ন নিয়ে তুমি যাচ্ছ। কিছু ঘন্টা পরে তুমি ফাইনালি সাউথ কোরিয়া চলে আসো। তারপরে তুমি তাকে পাগলের মতো খুঁজতে থাকো, কিন্তু তুমি তাকে খুঁজে পাও না। তোমার সবটা এলোমেলো লাগছে। তবুও তুমি হাল ছেড়ে দাওনি। তাকে দেখার জন্য তুমি সেখানেই থাকতে শুরু করো। তোমার প্রায় 2টা বছর কোরিয়াতেই কেটে গেছে, কিন্তু এখনও তার দেখা পাওনি। তুমি তাকে দেখার আশা প্রায় ছেড়েই দিয়েছ। এরপর তুমি একদিন একা রাস্তায় হাঁটছ, কানে হেডফোন আর প্রিয় কিছু গান বাজছে। হঠাৎ তখনই তোমার থেকে কিছুটা দূরে তুমি কাউকে দেখতে পাও। তুমি তার দিকে তাকিয়ে আছো আর তোমার চোখ থেকে পানি পড়ছে। তুমি তার কাছে যাও না, কারণ তার সাথে একটা মেয়ে ছিল, হয়তো সেটা তার ওয়াইফ হবে। তুমি মনে মনে বলছো, কত ভালোবাসি তোমাকে, কত পাগলামিই না করতাম তোমাকে নিয়ে, কত ভালোই না ছিলাম তোমাকে ভালোবেসে। সবশেষে আমি তো তোমায় দেখতে পেলাম, এটাই অনেক। সেদিন হয়তো তোমার চোখ দুটো বলবে, আজ আমার সব অপেক্ষার অবসান ঘটল। হ্যাঁ আর্মিরা, আমরা হয়তো একদিন ঠিকই প্রতিষ্ঠিত হব, আমাদের ফ্যামিলি থেকেও পারমিশন দেবে সেখানে যাওয়ার জন্য। কিন্তু তখন হয়তো এই bts নামক কোনো ব্যান্ড থাকবে না, তারা ব্যস্ত হয়ে পড়বে তাদের ফ্যামিলি নিয়ে।